এই মুহূর্তের সব থেকে বড় খবর, ইস্তফা দিলেন অধীর চৌধুরী। প্রদেশ CONGRESS সভাপতির পদ থেকে ইস্তফা অধীরের। এই মুহূর্তের সব থেকে বড় খবর আপনারা দেখছেন বিজনেস প্রাইম নিউজের পর্দায়। প্রদেশ CONGRESS সভাপতির পদ থেকে ইস্তফা দিলেন অধীর চৌধুরী।
সংকটের দিনে দলের পতাকাটা ধরে রেখেছিলেন তিনি, দলের নেতৃত্ব দিয়েছিলেন, তৃণমূলের কাছে মাথা পর্যন্ত নত করেননি। কিন্তু আজ তিনি সংকটে, সভাপতি পদ ছাড়লেন অধীর। দল তার পাশে থাকবে কি? প্রদেশ CONGRESS সভাপতিত্ব ছাড়ার পর তিনি কি এবার নিজের দল ছাড়তে চলেছেন? কি হবে অধীর চৌধুরীর পরবর্তী পদক্ষেপ? বহরমপুরের রবিন হুড নামেই পরিচিত অধীর চৌধুরী। তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের কাছে ভরাডুবির পর কার্যত তিনি রাজনৈতিক সন্ন্যাস নেবেন বলে জানিয়েছিলেন। তাহলে কি এবার তিনি রাজনৈতিক সন্ন্যাস নেওয়ার পথে? লোকসভা ভোটে পরাজিত হয়েছিলেন, এবার প্রদেশ CONGRESS সভাপতির পদও ছেড়ে দিলেন অধীর চৌধুরী। খবর সূত্রের, বহরমপুরে 5 বার CONGRESS এর সাংসদ তিনি। ডাবল হ্যাট্রিক করা থেকে একটুখানি দূরে রয়ে গেলেন অধীর চৌধুরী। আর সেই অধীর জামানায় কি এবার ইতি পড়তে চলেছে? এবার অধীরের রাজনৈতিক অবস্থান ঠিক কি হয় সেদিকেই থাকছে নজর। সূত্রের খবর, কিছুদিন আগেই তিনি হাইকমান্ডের কাছে তার ইস্তফাপত্র পাঠিয়েছিলেন। সেই ইস্তফাপত্র গৃহীত হয়েছে বলেও খবর। কিন্তু কেন অধীর চৌধুরী ইস্তফা দিলেন? তবে কি হাইকমান্ডের সঙ্গে বনিবনা না হওয়ার কারণেই সরে গেলেন অধীর? মুর্শিদাবাদের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের সঙ্গে পরাজয়ের কারণেই, নাকি মল্লিকার্জুন খাড়গের সঙ্গে তার বনিবনা না হওয়ার কারণেই, বা সেই ঘটনায় কি তাকে এই সভাপতিত্ব ছাড়ার জন্য উস্কে দিল? উঠছে হাজারো একটা প্রশ্ন। নাকি পরাজিত হওয়ার পরে ভেতর ভেতর ভেঙে যাচ্ছিলেন অধীর, তার জেরেই বাংলায় নুয়ে পড়া CONGRESS কে আরও এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয় এটা বুঝে গিয়েছিলেন অধীর, আর তাই জন্যই কি তার সরে দাঁড়ানো? তবে CONGRESS এর তরফে এ নিয়ে নির্দিষ্টভাবে কিছুই স্পষ্ট করা হয়নি। প্রসঙ্গত, শুক্রবার কলকাতায় প্রদেশ CONGRESS এর বৈঠক হয়েছিল। সেই বৈঠক শেষে অধীর বলেছিলেন, আমি প্রদেশ CONGRESS এর অস্থায়ী সভাপতি। মল্লিকার্জুন খাড়গে যেদিন থেকে সর্বভারতীয় সভাপতি হয়েছেন সেদিন থেকে তো দেশের আর কোনো রাজ্যে সভাপতি হয়নি। এবার যখন করবে তখন দেখতে পারবেন আপনারা, আমি অস্থায়ী সভাপতি, স্পষ্ট জানিয়েছিলেন অধীর চৌধুরী। উঠছে প্রশ্ন, তিনি কি দলের প্রতি অভিমানী? রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, তৃণমূলের গ্রাস থেকে দলকে রক্ষা করতে চেষ্টার কোনো কসুর করেননি অধীর। কিন্তু সেই অধীরই এবার ক্যাপ্টেনের পদ থেকে সরে দাঁড়াচ্ছেন বলে খবর।
কার্যত অধীর জামানায় এবার ইতি পড়তে চলেছে বলে খবর। বাংলায় CONGRESS এর অন্যতম বড় অবলম্বন ছিলেন অধীর চৌধুরী। বহরমপুরের রবিনহুড তিনি। সংকটের দিনে দলের পতাকাটা ধরে রেখেছিলেন, দলকে নেতৃত্ব দিয়েছিলেন, তৃণমূলের কাছে মাথা নত করেননি। কিন্তু আজ তিনি সংকটে, সভাপতি পদ ছাড়তে চলেছেন অধীর। এদিকে সম্প্রতি মল্লিকার্জুন খার্গের সঙ্গে তার কিছুটা মতানৈক্য তৈরি হয়েছিল বলে খবর। তবে বিষয়টা খুব বেশি দূর এগোয়নি। এই মুহূর্তে দাঁড়িয়ে যে প্রশ্নটা উঠছে তা হলো, তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের কাছে হার স্বীকার করতে না পেরে কি দল ছাড়লেন তিনি, নাকি মল্লিকার্জুন খার্গের সঙ্গে বনিবনা না হওয়ার জন্যই সভাপতি পদ ছাড়তে বাধ্য হলেন অধীর চৌধুরী? ঠিক কোন ঘটনায় উস্কে দিল তার এই সিদ্ধান্ত? চোখ থাকবে অধীর চৌধুরীর পরবর্তী পদক্ষেপের দিকে।